সুরা আল কলম নুন শপথ লেখার মাধ্যম কলমের আরো শপথ এ কলম দিয়ে তারা যা লিখে রাখছে তার মা অন্তব নি'মাতি রব্বিকা জন তোমার মালিকের অসীম দয়ায় তুমি পাগল নাও ওয়া ইননা লাকা লা আজরান তোমার জন্য অবশ্যই এমন এক পুরস্কার রয়েছে যা কোনোদিন নিঃশেষ হবে না ওয়া ইননা কালা আলা খুলকিন আযিম নিঃসন্দেহে তুমি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত সেদিন খুব দূরে নয় যখন তুমি ও তোমাকে যারা পাগল বলে তারা সবাই দেখতে পাবে তোমাদের মধ্যে আসলে কে বিকারগ্রস্ত পাগল ছিল তোমার মালিক ভালো করে জানেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গেছে আবার যারা সঠিক পথের উপর রয়েছে আল্লাহ তালা তাদের সম্পর্কেও সম্মুখে ভাল রয়েছেন অতএব তুমি এ মিথ্যাবাদীদের অনুসরণ করো না তারা তো তোমার অতপর তারা তোমার কিছু গ্রহণ করবে যারা বেশি বেশি কসম করে পদে পদে লাঞ্ছিত হয় এমন লোকদের কথা তুমি কখনো শুনো না গালবন্ধ করে খামাখা মানুষদের অভিশাপ দেয় এবং চবলখরি করে বেড়ায় যে ভালো কাজে বাধা সৃষ্টি করে অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করে সর্বোপরি যে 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 কঠোর স্বভাবের অধিকারী জন্ম পরিচয়ের দিক থেকেও যারোজ যদিও তার বিপুল ধনরাশি ও অনেকগুলো সন্তান সন্তকে রয়েছে এ লোককে যখন আমার আয়াত করে শোনানো হয় তখন সে বলে এগুলো তো হচ্ছে আগের দিনের গল্প কাহিনী মাত্র এই অহংকারী ব্যক্তিটিকে তুমি জানিয়ে রাখো অচিরেই আমি তার সুরে দাগ দিয়ে তাকে চিহ্নিত করে দেব অবশ্যই আমি জনপদের মানুষদের পরীক্ষা করেছি যেমনি অতীতে আমি একটি ফলের বাগানের কতিপয় মালিককে পরীক্ষা করেছিলাম সে পরীক্ষাটা ছিল একদিন তারা সবাই একযোগে শপথ করে বলেছিল অবশ্যই তারা সকাল বেলায় গিয়ে বাগানের ফল পারবে এ সময় তারা ইচ্ছা ও অভিপ্রায় সম্বলিত কিছুই এর সাথে যোগ করেনি তখন ভোর হতে না হতে তোমার মালিকের পক্ষ থেকে সেই বাগানের উপর এক বিপর্যয় এসে পড়ল তখনও তারা ছিল গভীর ঘুমি বিভোর অতপর সকাল বেলায় তা মধ্যরাতের কৃষ্ণ বর্দের মতো কালো হয়ে গেল এদিকে সকাল হতেই তারা এই বলে একে অপরকে টাকাটাকি করতে লাগলো যদি সত্যি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল নিজেদের বাগানের দিকে চলো অতঃপর তারা সেদিকে রওনা দিল পথের মধ্যে ফিস ফিস করে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো কোন অবস্থায় যেন আজ কোন দুস্থ ও মিসকিন ব্যক্তি তোমাদের উপর টেক্কা দিয়ে বাগানে এসে প্রবেশ করতে না পারে তারা সকালবেলায় সংকল্পবদ্ধ হয়ে এসে হাজির হল যেন তারা নিজেরাই আজ ফসল তুলতে সক্ষম হবে অতপর যখন তারা সে বাগানের দিকে তাকিয়ে দেখল তখন হতবম্ব হয়ে বলতে লাগলো এ কি এটা তো আমাদের বাগান হয় আমরা নিশ্চয়ই পথ ভুলে অন্য কোথাও চলে এসেছি আমরা আজ মাহরুম হয়ে গেছি এই মুহূর্তে তাদের মধ্যেকার একজন ভালো মানুষ তাদের বলল আমি কি তোমাদের বলিনি সব কাজের ব্যাপারে আল্লাহর উপরে ভরসা করবে কত ভালো হতো যদি তোমরা আগেই আল্লাহ তালার মহান নামের তসবি পড়ে নিতে এবার নিজেদের ভুল বুঝতে পেরে তারা বলল সত্যি আমাদের মালিক আল্লাহ তালা অনেক মহান অনেক পবিত্র তার নাম না নিয়ে আমরা আসলেই জালেম হয়ে পড়েছিলাম এভাবে তারা পরস্পর পরস্পরকে সম্বোধন করে তিরস্কার করতে লাগল তারা আরো বলল দুর্ভাগ্য আমাদের মূলত আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছিলাম আশা করা যায় আমাদের মালিক পার্থিব জিনিসের বদলে আখেরাতে এর চাইতে উৎকৃষ্ট কিছু আমাদের দান করবেন আমরা আমাদের মালিকের দিকেই ফিরে যাচ্ছি আজাদ এভাবে নাজিল হয় আর পরকালের আজাদ তা তো অনেক গুরুতর কত ভালো হতো তারা যদি তা জানতে পেত ইন্দ অপরদিকে যারা আল্লাহ তালাকে ভয় করে চলে তাদের জন্য অবশ্যই তাদের মালিকের কাছে অফুরন্ত ভরপুর জান্নাত রয়েছে যারা আমার আনুগত্য করে তাদের সাথে আমি কি অপরাধীদের মতো একই ধরনের আচরণ করবো এ কি হল তোমাদের আমার ইনসাফ সম্পর্কে একই সিদ্ধান্ত তোমরা করেছ তোমাদের কাছে কি এমন কোন আসমানি কেতাব আছে যাতে তোমরা এই কথাটা পড়েছ যে সেখানে তোমাদের জন্য সে ধরনের সব কিছুই সরবরাহ করা হবে যা তোমরা তোমাদের জন্যে পছন্দ করবে না আমি তোমাদের সাথে কোন চুক্তিতে স্বাক্ষর করেছি এমন চুক্তি যা কিয়ামত পর্যন্ত মানা বাধ্যতামূলক হবে এর মাধ্যমে তোমরা যা কিছু দাবি করো তাই তোমরা পাবে তুমি তো জিজ্ঞেস করো তোমাদের মধ্যে কে এ দায়িত্ব দিতে পারে নিজেরা না পারলে তাদের কি অন্য কোন অংশীদার আছে যদি তারা সত্যবাদী হয় তাহলে তারা তাদের অংশীদারদের সবাইকে নিয়ে আসুক স্মরণ করো যেদিন যাবতীয় রহস্য উদ্ঘাটিত হয়ে পড়বে তখন তাদের সস্তাবনত হওয়ার আহ্বান জানানো হবে এসব হতভাগ্য ব্যক্তি কিন্তু সেদিন সস্তা করতে সক্ষম হবে না তারা নিজেদের দৃষ্টি নিম্নগামী করে রাখবে অপমানে তারা ভারাক্রান্ত হয়ে পড়বে দুনিয়ায় এমনি করে যখন তাদের আল্লাহ সম্মুখে সাজদা করতে ডাকা হয়েছিল তখন তারা সুস্থ ও সক্ষম ছিল হে নবী অতঃপর তুমি আমাকে ছেড়ে দাও যে আমার এ কিতাব অস্বীকার করে তার থেকে আমি প্রতিশোধ নেব আমি ধীরে ধীরে এদের এমন ধ্বংসের দিকে ছেড়ে নিয়ে যাব যে এরা তার কিছুই টের পাবে না আমি এদের অবকাশ দিয়ে রাখি অপরাধীদের ধরার আমার কৌশল অত্যন্ত কার্যকর তুমি কি এদের কাছে কোন পারিশ্রমিক দাবি করছো যে এরা তার দণ্ড ভারে একেবারে অচল হয়ে পড়েছে না তাদের কাছে অজানা জগতের কোনো খবর রয়েছে যা তারা লিখে রাখে হে নবী তুমি বরং তোমার মালিকের কাছ থেকে সিদ্ধান্ত আসার জন্য ধৈর্য ধারণ করো এবং এ ব্যাপারে মাছের ঘটনার সাথে নবী ইউনুসের মতো হয়ো না যখন সে দুঃখে ভারাক্রান্ত হয়ে আল্লাহ তাআলাকে ডেকেছিল লাউলা আতাদারকাও নিমাতুম ইয়ারব্বি তখন যদি তার মালিকের অনুগ্রহ তার উপর না থাকত তাহলে সে লাঞ্ছিত হয়ে বালুকা মায় ময়দানে নিক্ষিপ্ত হতো অতপর

যখন আল্লাহর কিতাব শোনে তখন এমন ভাবে এক্ষুনি বুঝিয়ে দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে করে দেবে তারা একথাও বলে সে কিতাবের বাহক একজন পাগল অথচ এরা জানে না এ কিতাব তো মানব মণ্ডলীর জন্য একটি উপদেশ বই কিছুই নয়